আজ আপনাদের সাথে যে টিফিন আইডিয়াটা শেয়ার করব সেটা একটু অন্যরকম। আমাদের স্কুল জীবনে কিন্তু আমরা রোজ এত নিত্য নতুন টিফিন পেতাম না। তখন আমাদের সবথেকে প্রিয় টিফিন ছিল মায়ের হাতে বানানো চাউমিন, আর সেটাই আমাদের কাছে ছিল অমৃত। এবার বলি মিষ্টিকে আজকে আমি টিফিনে কি দিয়েছি। এটাকে বলে রাইস টিক্কি। বানানোর জন্য আমি এখানে ঠান্ডা করা ভাত, তার সাথে কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম, গ্রেট করা গাজর, 2 চামচের মতো বেসন, একটু নুন, একটু জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে, আর শেষে শুকনো খোলায় ভেজে রাখা বাদামকে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। বাদামটা কিন্তু অবশ্যই দেবেন, এটা মুখে পড়লে খেতে সত্যিই অসাধারণ। এবার দুই হাতের মধ্যে অল্প একটু তেল দিয়ে এইভাবে চেপে চেপে টিক্কির আকারে গড়ে নিতে হবে। টিক্কিটা গড়ার সময় যদি মনে হয় আপনাদের যে ভেঙে যাচ্ছে, তাহলে আপনারা এর সাথে অল্প একটু বেসন যোগ করে নিতে পারেন। এবার একটা তাওয়ার মধ্যে অল্প একটু সাদা তেল আর কিছুটা ঘি দিয়ে এইভাবে ওগুলোকে বসিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ কম আঁচে এগুলোকে হতে দিতে হবে। এবারে উল্টে দিয়ে অপর পিঠটাও এই একইভাবে আমরা ভেজে নেব। একটু বেশি সময় ধরে ভাজলে ভেতরে সবজিগুলো নরম হয়ে যাবে আর ওপরটা এরকমই মুচমুচে হবে। এবার টমেটো সস আর ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে পরিবেশন করলে এছাড়া ধরতেই পারবে না যে এটা আপনি ভাত দিয়ে বানিয়ে দিয়েছেন। এটা খেতেও খুব টেস্টি হয়, একদিন বানিয়ে দেখতে পারেন। ফলের মধ্যে আপেল আর মুসাম্বিরকে এইভাবে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকে টিফিন আইডিয়া অবশ্যই জানাবেন।